Viewers, bike vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে আপনার বাইকের কার্বোরেটর ওভারফ্লো হয়ে সব তেল মাটিতে পড়ে যায়, বাইক নিয়ে আছেন মহাবিপদে, কি করবেন, কিভাবে আপনার বাইকের কার্বোরেটরের ওভারফ্লো সমস্যাটি সমাধান করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কার্বোরেটর। এই কার্বোরেটর কি করব, খুলে পরিষ্কার করব এবং ওভারফ্লো না হওয়ার জন্য যে কাজটি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কার্বোরেটর খুলে নিলাম। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লোট বয়া, আর ফ্লোট বয়ার সাথে ফ্লোট পিন লাগানো আছে। তো আমাদের কি করতে হবে, ফ্লোট বয়া কার্বোরেটর থেকে খুলে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লোট পিন আর এটা হচ্ছে ফ্লোট বয়া। আমরা এখন যে কাজটি করব, ওভারফ্লো না হওয়ার জন্য একটি স্যালাইনের পাইপ নেবেন। স্যালাইনের পাইপ থেকে এক ছোট করে কিছু অংশ এভাবে কেটে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু কাটছি। তো আমি ফ্লোট বয়ার পিছনের অংশের সাথে ছোট একটি পাইপ কেটে এখানে লাগিয়ে দিলাম। তারপর এই ফ্লোট চেম্বারটি WD-40 দিয়ে ভালো করে ওয়াশ করে ফেলবেন, যাতে কোনো ময়লা লেগে না থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটরের সাথে ফ্লোট পিন এবং ফ্লোট বয়া লাগিয়ে নিচ্ছি। তারপরে স্ক্রুটি ভালো করে টাইট করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটর ফিটিং করে ফেললাম। এখন চেক করে দেখব তেল ওভার হয় কিনা। কার্বোরেটর আমি ফুয়েলের লাইনের সাথে সংযোগ করলাম এবং ফুয়েল অন করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কার্বোরেটর আমি ফুয়েলের লাইনের সাথে সংযোগ করলাম, কিন্তু ফুয়েল ওভারফ্লো করতেছে না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি আপনার বাইকের কার্বোরেটর ওভারফ্লো হলে আপনি কিভাবে সমাধান করবেন। আর আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।